হ্যালো গাইস, এই যে আমাদের ভাইরাল বিড়ালের দোকানের সামনে কত কত গাড়ি চলে যাচ্ছে। লাঞ্চের টাইমে আমাদের বিড়ালের দোকানে বেচকিনি হচ্ছে।
হ্যাঁ বৌদি, কিছু কম নাকি?
লোক নাই, বেচা কিনি হচ্ছে।
এই কিছুক্ষণ আগে প্রচুর ভিড় ছিল, পোলাপানের মজা খাওয়ার জন্য অনেক ভিড় ছিল। এখনো রাস্তায় মানুষ, প্রচুর মানুষ। আমাদের ভাইরাল বিড়ালের দোকানে প্রচুর বাচ্চাদের ভিড়। লাঞ্চের টাইমে বাচ্চাদের প্রচুর ভিড়। আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এটা হলো আমাদের ভাইরাল বিড়ালের দোকান।
তোমার দাদার কাম।
এই যে কত কত ছোট ছোট ছেলে মেয়েরা তারা আইসক্রিম কেনার জন্য এই জায়গায় অপেক্ষা করতেছে।
ভাইস্তে কয় কি?
এই যে আমাদের ভাইরাল বিড়ালের দোকান, আমাদের চা বানানোর জন্য
বেবিসা।
অনেক কিছুই আমরা রেডি করতেছি।
বেবিসা।
হ্যাঁ, বিকালে চা বানানোর জন্য অনেক কিছুই জিনিস আমরা সংগ্রহ করছি। আমাদের ভাইরাল বিড়ালের দোকানের চা।
এটা তুলো দাদা, এটা তুলো, এটা তুলো, এটা তুলো, বিটলাটা তুলো। এই তো বড় ভাই।
অনেক সুন্দর একটি চা বানানোর স্ট্যান্ড। এই যে আমাদের খাঁটি গাভীর দুধের চা তৈরি হয়।
এই দেশি, কইনা থাকলে লইছো?
সকালে একটা, সকালে একটা চা, একটা সিগারেট। আর অন্য একটা সিগারেট।
11 আর হচ্ছে 6, 11, 12, 13, 14, 15, 16, 17। 17 বেলা একটা করে দিলা।
অসাধারণ একটি ভিডিও।
যেটা আসল না, আসল না।
আমার কাছে তো আছে 12। আমার কাছে তো আছে 12, 12, 12।
এই একটা সিগারেট।
তোমার লগের বেটারে দেখা হইলা?